তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। অনেকদিন পর চলে আসলাম। আজকে একটু বাইক রাইড করব। আমার গন্তব্য হচ্ছে আজকে মালদা। মালদা আমি এমনি যাব না, আজকে কিছু কাজ আছে। ও মালদার ঐতিহ্যবাহী মেলা, সেই 300 বছরের পুরনো, তোমরা বুঝতে পারছো, জহুরাতলার মেলা, সেখানে আমি যাব। সেই উদ্দেশ্যে আমি বেরোবো। আজকে বেরিয়েছি। প্রতি বছরই আমি যাই, এবছরও যাচ্ছি আমি। তো তোমাদের বলে রাখি, ওই মেলাটা প্রতি শনিবার ও মঙ্গলবার করেই হয়। এক মাস চলবে, এই বৈশাখ মাসটা সম্পূর্ণ চলবে মেলা। অনেক পুরনো মেলা, খুব জাগ্রত মা। সেখানে আমি আজকে যাচ্ছি, তোমরা সাথে থেকো, সবকিছু দেখতে পাবে। আমি গাজল কদুবাড়ি থেকে রাইডটা শুরু করলাম। এই গাজল টোল ট্যাক্স চলে আসলাম। আজকে যা গরম পড়েছে না, মারাত্মক গরম। হেলমেটটা পরে আছি, তার মধ্যে কেমন যে লাগছে সেটা আমি বুঝতে পারছি। ভেতরে একদম সেদ্ধ হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছে। কিচ্ছু করার নেই, সেফটি নিজের আগে নিতে হবে। হেলমেট পরে আমি সবসময় বাইক চালাই, হেলমেট ছাড়া আমি কখনো বাইক চালাই না। বলা যায় না কখন কি হতে পারে। এখন বাজে 3টে। 3টের সময় যা গরম দিয়েছে আজকের মধ্যে থেকে মনে হয় এপ্রিল মাসে গরমটা বেশি পড়লো। এতদিনে বুঝতে পারিনি গরম, আজকে বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি কি গরম পড়েছে। তো তোমাদের শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকবে। জহরতলার অনেক হিস্ট্রি আছে, তোমাদের আমি আস্তে আস্তে সব বলবো। ওখানে গিয়ে পৌঁছাই আমি, তারপর তোমাদের বলবো। তোমরা আমার সাথে থেকো। ও ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো, ইনস্টাগ্রামে ফলো করবে, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করবে আমার, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা আমার সাবস্ক্রাইব করে নেবে। তো একটা করে কমেন্ট কিন্তু অবশ্যই করবে, কারণ তোমাদের ভালোবাসা আমার, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। তাই তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন।
তোমরা দেখতে পাচ্ছ আমার বাইকের একদিকে লুকিং গ্লাসটা নেই, কালকে এই প্রবলেমটা হয়েছে। এই লুকিং গ্লাসটা এমনই হয়েছে, প্যাচটা কেটে গেছে। আর এমনই জিনিস কোথাও খুঁজে পাচ্ছি না এই লুকিং গ্লাসটা, এই প্যাচটা, এটাকে বলে হচ্ছে ক্লাচ ইয়োক বলে। মালদা জেলার সব জায়গায় আমি খুঁজে ফেললাম। সেই গাবগাছিতে মেন সেন্টার আছে, সার্ভিস সেন্টার বাজাজের, সেখানেও গেলাম, সেখানেও পেলাম না। বললো নতুন মডেল বাইকের এখনো আসেনি, এখনো সময় লাগবে আসতে। এই ঝামেলা যা পড়েছি না, লুকিং গ্লাস ছাড়া বাইক চালানো খুব মুশকিল। তা আমার একদিকে লুকিং গ্লাসটা ঠিক আছে, একদিকে ভাবে নিয়ে যাচ্ছি চালিয়ে, দেখতে খারাপ লাগছে কিন্তু কিচ্ছু করার নেই, আগে সেফটি। তবুও তো একটা দিক দিয়ে দেখতে পাচ্ছি। Malda Narayanpur bypass bridge, over bridge যাই বলতে পারো। এই ব্রিজ গুলোতে না বাইক চালিয়ে খুব মজা লাগে আমার, এত সুন্দর লাগে। এখান দিয়ে ডান দিক দিয়ে আমি চলে যাব, মালদা শহরে ঢুকে যাব। এই যে বাস রে, এই যে আমার ডান দিকে হচ্ছে মৌসুমি হোটেল, মানে জামাইয়ের হোটেল, খুব ফেমাস, কিন্তু মাটন পাওয়া যায়, এত সুন্দর বানায় না মাটন, দারুণ। মালদা মঙ্গলবাড়ি চলে আসলাম। এখানে মঙ্গলবাড়িতে খুব কাজ হচ্ছে, একটা কালভেটের কাজ হচ্ছে হয়তো। এই যে তা এখান দিয়ে যেতে হবে আস্তে আস্তে। আজকে যে কি অবস্থা আছে কি জানি, আছে মোটামুটি। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কি সুন্দর, একদম শীতল হাওয়া শরীরে এসে লাগছে, কি সুন্দর লাগছে। মালদা রথবাড়ি চলে আসলাম, এসে সিগন্যালে পড়ে গেলাম আবার। আর সিগন্যালগুলো কি দিচ্ছে, 1 মিনিট করে সিগন্যাল, মাথা খারাপ করার মতো। সামনে দিয়ে যাব না, ভেতর দিয়ে যাব। এদিকে একটা শিব মন্দির পড়বে, শিব মন্দির থেকে ডান দিকে কেটে যাও। তো এটা চলে আসলাম গাদুয়া মোড়। গাদুয়া মোড় থেকে ডান দিকে বাম দিকে কাটতে হবে, বাম দিকে যেতে হবে। জহরাতলাটা কোন দিকে? সোজাই না? আমি ভুলে গেছিলাম রাস্তাটা, একটু জিজ্ঞেস করে কনফার্ম হয়ে গেলাম।
বাবারে, রাস্তা তো খুব ডেঞ্জার। আরে বাবারে, যখন তখন তো জিজ্ঞেস করতে হবে। এমনিতে আমার ভোলা মন। এই যে জহরাতলা উচ্চ বিদ্যালয় পেয়ে গেছি, তার মানে সামনেই জহরাতলা। মেলা বেলার ভাবটা পেয়ে গেছি, বুঝতেই পারছি সামনে মেলা, লোকজনের আনাগোনাতেই বুঝতে পারছি আর বেশি দূর না। চলে আসলাম মা জহরাতলা কালী মন্দিরের মেলা। দেখি এখন বাইক কোথায় রাখা যায়। এদিকেই রাখি।
তো বন্ধুরা, এখানে মেলাতে এসেছি আমি। তো বন্ধুরা, এখন ফাঁকা জায়গাতে আসলাম আমি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হচ্ছে আর ঢাকের আওয়াজ, বিভিন্ন পুজো অর্চনা হচ্ছে, খুব শব্দ, তাই ফাঁকা জায়গা আসলাম। পাশে একটা আমবাগান আছে, দেখতে পাচ্ছ, ফাঁকা একটা আমবাগান, খুব সুন্দর পরিবেশ। তো এটা জহরাতলা মেলায় এসেছিলাম আজ। জহরাতলা নামটা হয়েছে এক কারণ আছে, কারণ কথিত আছে উত্তরপ্রদেশের এক সাধককে স্বপ্নে দিয়েছিল যে এখানে পুজো একটা করার জন্য 300 বছর আগে, 300 বছর থেকে এখানে পুজোটা হচ্ছে, তাই এই জহরাতলা মেলায়। এবং অনেকে বলে যে জহরাতলা বলার আরেকটা কারণ আছে, হচ্ছে যে এখানে অনেক ডাকাতরা পুজো করতো এবং ডাকাতরা চুরি করে এখানে মাটির নিচে সোনা, জহরাত, হিরে সব লুকিয়ে রাখতো, তার জন্য এখানে জহরাতলা নামে পরিচিত হয়েছে। বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম কথা শোনা যায়। তো অনেক ঐতিহ্যবাহী এই পুজোটা হয়, এখানে নাকি মনের ইচ্ছা পূরণ হয়, যা মানত করা যায়। তাই আমি আসলাম মায়ের চরণে, 2 বছর পর আসলাম, খুব ভালো লাগলো, মেলাটা ঘুরলাম। আজকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, আবার দেখা যাক কবে আসা যায়। তো তোমরা এসো, আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা প্লিজ লাইক করবে, কমেন্ট করবে এবং একটা শেয়ার অবশ্যই করে দেবে। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করবে, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ইনস্টাগ্রামটা ফলো করে নেবে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে আমি চ্যানেলটা বড় করতে পারবো না। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।